আগামী 7 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলায়, কমলা সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো আগামী 7 দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে গোটা বাংলায় প্রবেশ করেছে বর্ষা। হাওয়া অফিস বলছেন, আজ থেকে বঙ্গের সর্বত্র ছড়িয়ে পড়বে মৌসুমি বায়ু। সেই সঙ্গে হাওয়া অফিসে পূর্বাভাস, আগামী কয়েকদিন সমগ্র পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত পাবো হালকা থেকে মাঝারি। আগামী 7 দিনের মধ্যে 5 দিন পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের সর্বত্র মাঝারি বৃষ্টিপাত চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আপাতত রাজ্যে প্রায় সব জেলাতেই বৃষ্টি চলবে। উত্তর এবং দক্ষিণের কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে হাওয়া অফিস বলছে, নিম্নচাপ রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছাকাছি উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উত্তর পূর্বে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ থেকে নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত আছে। নিম্নচাপ অঞ্চলের কেন্দ্র পর্যন্ত এই অক্ষরেখাটি রয়েছে। সেটি উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে শুরু হয়ে নিম্নচাপ অঞ্চলের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত হয়েছে। হাওয়া অফিস বলছে, আজ পশ্চিমবঙ্গের সব কটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বীরভূম, মুর্শিদাবাদে কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হবে। ওই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং নদিয়ায় অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় অধিকাংশ অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। জুলাইয়ে প্রথম দুদিনে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। বুধবার দক্ষিণবঙ্গের তিনটি জেলায়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতি এবং শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আপাতত তাপমাত্রা পরিবর্তন হবে না। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।